নমস্কার, রাধে রাধে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ আলোচনা করব, মন দিয়ে শুনুন, উপকার পাবেন। আজকে শনি আর রাহুর একটা কম্বিনেশন সম্বন্ধে আলোচনা করব। অ্যাস্ট্রোলজির ভাষায় শনি আর রাহুর এই কম্বিনেশনটাকে বলা হয় শাপিত যোগ। শনি রাহু 12টি ঘরের মধ্যে যে ঘরে অবস্থান করবে, মানুষের মধ্যে সেই ঘরের যে আশা আকাঙ্ক্ষা কোনোদিনই পূর্ণ হবে না। এটি কি একটি খারাপ যোগ? উদাহরণ সম্পর্কে একটু ধারণা দিই আপনাদের। ধরুন শনি রাহু দ্বিতীয় ঘরে, লগ্ন থেকে দ্বিতীয় ঘরে একসাথে রয়েছে। দ্বিতীয় ঘর থেকে আমরা কি কি দেখি? ধন সম্পদ দেখি, পারিবারিক সম্পর্ক দেখি। যাদের দ্বিতীয় ঘরে এই শনি আর রাহুর একটা সম্পর্ক গঠন হয়েছে, তারা আত্মীয় স্বজন থেকে কোনোদিনই সুখ পাবে না। এমনকি ধন সম্পত্তি নিয়েও তাদের সবসময় চিন্তা থাকবে। এদের কাছে যতই ধন সম্পত্তি আসুক না কেন, এরা সবসময় ধনের প্রতি একটা আকর্ষণ তাদের থাকতেই থাকে। এই আকর্ষণের জন্য তারা যে কোনো কাজ তারা কিন্তু করতে পারে। তাদের কখনোই এই ধন সম্পত্তির আশা মেটে না। কি কি ক্ষেত্রে এই আশাটা কমপ্লিট হয়? ধরুন এই শনি আর রাহু যোগ সপ্তম ঘরে হয়েছে। সপ্তম ঘর থেকে আমরা কি কি বিচার করি? বিবাহ এবং ব্যবসা। এই সমস্ত জাতক জাতিকার মধ্যে কখনোই বিবাহ সম্পর্কে শান্তি আসে না, এবং যারা ব্যবসা করছে তারা ব্যবসায় উন্নতি করতে পারে না, সবসময় লস খাবে, কোনো সময় তাদের আশা পূর্ণ হবে না। অনেক সময় দেখা যায় কি, ব্যবসায় প্রচুর সাফল্য পেয়েছে, কিন্তু তারপরেও তার আশা কিছুতেই কমপ্লিট হচ্ছে না। এরা তখন আরও বেশি সাফল্যতা চায়। যদি কারো জন্মছকে শনি রাহুর এই কম্বিনেশন থাকে, তাহলে তারা নিশ্চয়ই প্রতিকার করাবে। আরও একটি বিষয়, এই দোষ বলাটা ভুল হবে, যোগ, জ্যোতিষশাস্ত্রে যে দোষ হয় না কিছু, সব যোগ হয়। এই যোগ যাদের রয়েছে দেখতে হবে তাদের জন্মছক। যদি জন্মছকে শনির ডিগ্রি রাহুর ডিগ্রির থেকে বেশি থাকে, তাহলে এই যোগ অনেকটাই খণ্ডন হয়। আবার শনি যদি বক্রী অবস্থায় থাকে এবং তখন রাহুর ডিগ্রির থেকে শনির ডিগ্রি কম হতে হবে, তাহলেও এই দোষ কিছুটা খণ্ডন হয়।
যাদের এই দোষ আছে তারা এই উপায়টাই করুন। প্রত্যেক দিন বাবা ভোলেনাথের পুজো অর্চনা করুন, তাকে জল অর্পণ করুন বা দুধ, কাঁচা দুধ দিয়ে তাকে অভিষেক করান, অনেকটা সুফল পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।